আপনি কি জানেন, একদিন আমার দাদা মারা যাওয়ার আগে আমাকে উপদেশ দিয়ে গেছিল, ঘরের বউকে কখনো মনের কথা বলবি না, বাড়ির সামনে কখনো বড়ই গাছ লাগাবি না, পুলিশের সাথে কখনো বন্ধুত্ব করবি না। দাদা মারা যাওয়ার পর আমার মাথায় সারাক্ষণ একটাই চিন্তা, দাদা কেন এই কাজগুলো নিষেধ করে গেল। আমার মনে একটা সময় জেদ চেপে বসলো। আমি ভাবলাম এবার দাদার নিষেধ করা কাজগুলোই করব এবং দেখব কি ঘটে। যেই কথা সেই কাজ। আমি সর্বপ্রথম একজন পুলিশের সাথে গায়ে ঘেঁষে বন্ধুত্ব করলাম। মাঝে মাঝেই সেই পুলিশ বন্ধুকে বাড়িতে নিয়ে এসে দাওয়াত খাওয়ানো শুরু করলাম। পাশাপাশি বাড়ির সদর দরজার সামনে একটি বড়ই গাছ লাগালাম। বাকি থাকলো বউয়ের কাছে মনের কথা বলা। আমি বসে বসে প্ল্যান করলাম বউকে মনের কোন কথাটা বলা যায়। আমি বাজারে গেলাম এবং তিনটা ডাব কিনলাম, সাথে তিনটা গামছাও কিনলাম। তারপর দোকান থেকে কিছু লাল রং কিনলাম। তারপর বাজার থেকে ফেরার পথে পুকুর ঘাটে বসে ডাবের উপর লাল রং মেশালাম। রং মেশানোর পর গামছা দিয়ে ডাব এমনভাবে পেঁচিয়ে ফেললাম যাতে মনে হয় গামছার ভিতরে মানুষের কাটা মাথা। তারপর দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে ঢং ধরে বউকে বললাম, আমি তো তিনটা মানুষকে খুন করে ফেলেছি, তুমি এই কথা কাউকেই বলো না প্লিজ। তারপর আমি আর আমার বউ মিলে একটা গর্ত করলাম, সেই গর্তে তিনটা মিথ্যা কাটা মাথা পুঁতে রাখলাম। তারপর অনেক দিন কেটে গেল, কোনো প্রকার সমস্যাই হলো না। আমি বসে বসে দাদার কথা ভাবছিলাম আর হাসছিলাম, শালা বুইরা সবই তো করলাম, কিছুই তো হলো না, ধুরু বুইরা বেটা। সব কিছুই ঠিকঠাক যাচ্ছিল। ওই কাঠা মাথার ব্যাপারটা একসময় ভুলেই গেছিলাম। হঠাৎ একদিন বউয়ের সাথে প্রচুর ঝগড়া হলো। রেগে গিয়ে বউ বলল, তোর গোপন কথা ফাঁস করে দিব, ওয়েট। বউ তখন আমার পুলিশ বন্ধুকে ডাকলো। পুলিশ আসার পর আমার বউ সেই কাটা মাথার গর্তটা পুলিশকে দেখিয়ে দিল। গর্ত থেকে পুলিশ গামছা পেঁচানো তিনটা মুন্ডু বের করলো। গামছা খুলে দেখা গেল তিনটা ডাব। বউ তখন বলল, এখানে মানুষের মাথা ছিল, আমার স্বামী মাথা চেঞ্জ করে ডাব রাখছে, আমি সাক্ষী। পুলিশ সাথে সাথে বলল, অ্যারেস্ট হিম। আমি যখনই দৌড় দিতে যাব তখনই সদর দরজায় বড়ই গাছের কাঁটা পায়ে লেগে পড়ে গেলাম, আর পালাতেই পারলাম না। পুলিশ আমাকে ধরেই ফেললো। মারতে মারতে জিজ্ঞেস করলো, বল মুন্ডুগুলো কোথায় লুকিয়ে রাখছিস? আমি আকাশের দিকে মুখ করে কাঁদতে কাঁদতে বললাম, দাদা আমারে বাঁচাও, আমার শিক্ষা হয়ে গেছে, আমারে বাঁচাও। আর হ্যাঁ, গল্প পইরা কমেন্ট না কইরা চলে গেলে আপনার মাথায় একটাও চুল থাকবে না বলে দিলাম।